মুম্বাই ইন্ডিয়ান্স থেমে গেল আরসিবির দেয়া বড় টার্গেটের সামনে। ম্যাচ জমেছিল দুর্দান্ত। হার্দিক পান্ডিয়া ঝড় তুললেও শেষ মুহূর্তে মুম্বাই হোঁচট খেয়ে গেল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর মাত্র 13 রানের হার মুম্বাইয়ের জন্য। বেঙ্গালুরু ব্যাট হাতে শুরু থেকেই দাপট দেখিয়েছে। 222 রানের চ্যালেঞ্জ ছুড়ে দেয় মুম্বাইয়ের সামনে। কিন্তু মুম্বাইয়ের জন্য এই সংগ্রহটা তেমন একটা চাপ ছিল না। জবাবে মুম্বাই শুরু করেছিল আশা জাগিয়ে, তবে ইনিংসের মাঝপথে ব্যাটিং ধস নামতে থাকে। সূর্যকুমার যাদব কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু তার আউট হতেই চাপ বাড়তে থাকে মুম্বাইয়ের উপর। ঠিক তখনই মাঠে নামলেন হার্দিক পান্ডিয়া। মাত্র 15 বল খরচ করে 42 রান করে দলকে জয়ের কাছাকাছি নিয়ে গেলেন। তার ব্যাটিংয়ে তখনও আশা বেঁচেছিল মুম্বাইয়ের ডাক আউটে, কিন্তু 194 রানের সময় হার্দিক আউট হলেই ছন্দ হারিয়ে ফেলে মুম্বাই। শেষ দিকে 11 বলে দরকার ছিল 28 রান। দীপক চাহার ও মিচেল স্যান্টনার ছিলেন উইকেটে, কিন্তু হার্দিক আউট হওয়ার পর স্যান্টনারের ব্যাট একদম নীরব। এক ওভারের টানা 5 বলে ডট খেলেছেন 5টিতে। ম্যাচ সেখান থেকেই অনেকটা ফসকে যায় মুম্বাইয়ের। শেষ ওভারের দরকার ছিল 18 রান। ক্রুনাল পান্ডিয়া বল হাতে নিয়ে একদমই কাজের কাজটি করলেন। প্রথম 2 বলে 2 উইকেট তুলে নিয়ে মুম্বাইয়ের সব আশা ছিন্ন বিচ্ছিন্ন করেন। পরের বল হোয়াইট, তার পরের বল একটি সিঙ্গেল, আর চতুর্থ বলে এসে একটি বাউন্ডারি। তবে ততক্ষণে ম্যাচ অনেকটা বেরিয়ে হাত থেকে যায়। শেষ পর্যন্ত 209 রানে গুটিয়ে গেল মুম্বাই, আর ম্যাচ জিতে নিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রিয় দর্শক, হার্দিক পান্ডিয়ার ব্যাটিং তাণ্ডব আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।